মৃদু ছন্দে পা ফেলে এগিয়ে চলেছে সোনার গায়ের সোনার মেয়ে চাপা। কাঁধে জল ভরা মাটির কলসি, কাজল কালো এলো চুলে যেন পঞ্চদিকে ঢেউ খেলা করছে।
ওই যে দেখো না, ওই কৃষ্ণচূড়ার গাছে দুটো শালিক পাখি পাশাপাশি বলে যেন ওর প্রেমের কথা কি বলছে।
পাশাপাশি একজোড়া হরিণ, চোখে এক রাশ নীরব জিজ্ঞাসা,
ওরা মৌমন প্রেমে বিভোর হয়ে নীরব কথা বলছে ওরা।
দুষ্টু চোখের নীরব ভাষা আটকে গেছে মিষ্টি মুখে। তাই তো ওই সুন্দর মুখখানার মাঝে আবেগময় মৃদু কম্পন। হঠাৎ এক অনিবার্য কারণবশত দু চোখের ঘনায় তারাই ঘনীভূত হয় অভিমানের ঘূর্ণিঝড়। সাদা হাস্যময় সুন্দর মুখমণ্ডলে যেন আড়সের ঘন ঘটা। তাই তো পুঞ্জীভূত অভিমান হঠাৎ একরাশ অভিযোগ হয়ে বলছে,
এই যে মশাই, কোথায় কানে যাচ্ছে না?
প্লিজ চাপা, কেসটা আমাকে ফিনিশ করতে দাও।
কি বলে তুমি?
লক্ষ্মীদের মতো আর এক মিনিট ওয়েট করো চাপা। বেশ, ওই রাগে অভিমানে তোমার সুন্দর মুখমণ্ডল আরো কত সুন্দর হয়ে ওঠে তার একখানা ছবি এঁকে নিন।
ভালোবাসা মানুষ কি বলতে পারো তুমি?
তোমার ছবি আঁকতে যে আমার বড় ভালো লাগে চাপা।
কি সত্যি তুমি শিল্পী, শিল্পীর বেদনা বোঝো না তুমি?
হ্যালো হ্যালো, আমি শিল্পী, তাই তো আমার মনের সুন্দর মুহূর্তগুলো আমি ছবি করে মনের পর্দায় এঁকে এঁকে যেতে চাই।
শিল্পী হচ্ছে যে নিষ্ঠুর পাষাণ, তাই তাই শিল্পীর মর্ম তুমি বোঝো না?
চাপা,
হ্যাঁ, তোমার ছবির কথা
কি সেই ভাষা বলো চাপা?
পাহাড় সাক্ষী রেখে আজ থেকে তোমারই হলাম, নদী পাহাড় সাক্ষী রেখে আজ থেকে তোমারই হলাম। এক বুক ভালোবাসা ভালোবেসে তোমায় দিলাম, এক বুক ভালোবাসা ভালোবেসে তোমায় দিলাম। পাহাড় রেখে আজ থেকে তোমারই হলাম। কাছে তুমি ছিলে না, তাই কিছু ছিল না পৃথিবীতে রূপ রঙ ছন্দ। কাছে তুমি ছিলে না, তাই কিছু ছিল না পৃথিবীতে রূপ রঙ ছন্দ। তুমি এলে তাই ওগো, খুঁজে পাই জীবনের ছন্দ। তাই তোমাকে আমার করে নিলাম, তাই তোমাকে আমার করে নি। আজ থেকে তোমারই হলাম।
চাপা সুন্দরী, তোমার মনের কথা মনের মাঝেই গুমরে গুমরে কাঁদবে, আর তোমার মনের আয়না থেকে চিরতরে হারিয়ে যাবে তোমার ভালোবাসার মানুষ নক্ষত্র।
ওই নক্ষত্রকে কি আমি দুনিয়া থেকে সরিয়ে দেবো বস?
ওই চাপা সুন্দরীকে লোভের জালে ফেলে আমার আমার লালসার শিকার করলে ওই নক্ষত্র এমনি এমনি থেকেই হারিয়ে যাবে।
তাহলে এখন আমার ডিউটি কি বস?
তুমি বারবার ওর সামনে গিয়ে ভালোবাসার টোপ ফেলে ওই মালটাকে যদি তুলতে পারো ভালো, নইলে নইলে চাকরির লোভ দেখিয়ে যেন তেন প্রকারে ওকে আমার সামনে নাজির করবে।
ওকে বস,
এই নাও তোমার কাজের অ্যাডভান্স দশ হাজার টাকা।
thank you boss. আপনি ভাববেন না, যেমন করেই হোক ওই সোনার গায়ের মাটিতে ফোটা চাপা সুন্দরীকে আমি এনে তুলে দেবো আপনার দিলের দিল মহলে।
ওই বিউটির ভালোবাসা চেয়ে আমি বিউটির ভালোবাসা পাইনি, তার ভালোবাসা নয়। এবার থেকে আমি শুধু মধু খাবো, শুধু মধু। চাপা সুন্দরীর যৌবনের তাজা মধু খেয়ে ওকে আমি আমার হোটেলের মডেল বানাবো। আমার হোটেলের মডেল বানিয়ে ওকে বিলিয়ে দেবো একাধিক ধন কুবেরের মাঝে। রাতের পর রাত প্রেমের সুবাসে তারা মাতাল হয়ে যখন মোজ বানাবে, তখন আমার হাতে তুলে দেবে মুঠি মুঠি গোছা গোছা টাকা, গোছা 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 টাকা।